কোন দিকে গুজবে আর আঁচল কোন দিকে দেখে নেবে, ঠিক আছে? দিয়ে এটাকে ধরবে, ধরে একদম এই শেষ মাথায় চলে আসবে। শেষ মাথায় চলে এসে যদি না বুঝতে পারো, সব থেকে বেটার হচ্ছে এটাকে ধরবে, এইভাবে ধরবে, আঁচল ধরবে এইভাবে, ঠিক আছে? যে কাঁধে রাখবে সেই কাঁধে ধরবে, ধরে এটাকে দেখো এই পাশটা করতে হবে, তাহলে আমাকে এই দিকটা নিতে হবে, তাহলে এই দিকটাই আমি চার হাত নেব, ঠিক আছে? এক হাত, দু হাত, তিন হাত, চার হাত। এবার চার হাত আমি যেখানে শেষ করলাম সেখানে আমি প্লিটস করবো, ঠিক আছে? এইটা বাদ, এই জিনিস এইটুকু জিনিস আমি বাদ রেখে দেবো, ঠিক আছে? এবার ধরো তাও বুঝতে পারছো না, চার হাত নিলে, চার হাত নেওয়ার পরেও বুঝতে পারছো না, তখন কি করবে, এই চার হাতের এখান থেকেই আঁচল ধরে দেখবে, দেখো মাটি ছোঁয়া হয়েছে, আমার চার হাত এখানে ছিল, ঠিক আছে? দেখো পেছনে ঘুরে যাও, দেখো মাটি ছোঁয়া হয়েছে আঁচল, বুঝতে পারলে? তো মাটি ছোঁয়া হলেই তোমার এটাকে তুমি ঘুরিয়ে আনতে পারবে, তোমার তার জন্য আর কোনো মাপের দরকার নেই যে আমি কতটা নেব, কতটা কুচি করব, এটার দরকার নেই, ঠিক আছে? তো কাঁধে ধরে দেখে নেবে যে যদি আঁচলটা মাটি ছোঁয়া থাকে তাহলেই হবে। তো চার হাত নিলে সবার হয়ে যায়, বোঝা গেছে? লম্বা একটু বেটে যাই হোক না কেন চার হাত যদি নাও তুমি মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে, বোঝা গেছে? এবার চার হাত নিলে দিয়ে এখান থেকে আমি ধরবো, কিভাবে ধরবো, এই যে যে আঁচলের যে ইয়েটা আছে, এই যে যে বর্ডারটা আছে, এই বর্ডার অনুযায়ী আমরা মাপটা নেবো, ঠিক আছে? খুব মোটা করব না, চওড়া পার করব না, খুব ভীষণ সরু করব না, মিডিয়াম, ঠিক আছে? তো মিডিয়াম করে দেখো এখান থেকে আমি ধরবো, ধরে এই জায়গাটায় সমান করে দেবো, সমান করে এবার এটাকে ছোট ছোট কুচি করতে হবে, দিয়ে এবার এটাকে সেফটি পিন মেরে দিলাম, ঠিক আছে? এবার দেখো আরেকটা জিনিস মাথায় রাখবে, এই কুচিটা আমাদের যেদিকে আছে এই কুচিটা তার উল্টো দিকে মুখ থাকবে, ঠিক আছে? দেখো এই কুচিটার এদিকে মুখ আছে, এই কুচিটার এদিকে মুখ আছে, বোঝা গেছে? তো দুটো কুচি আলাদা, দুটো দুদিকে মুখ থাকবে। যদি এটাও সেম এইদিকেই মুখ হতো তাহলে এটা এইভাবে আসতো, বোঝা গেছে? এখানে আসো। এবার দেখো গুছছি, আমার নিজের বাঁ দিকে, ব্রাইডের ডান দিকে, ঠিক আছে? গুছবো ঠিক এখান থেকে, আর যারা মোটা হয় তাদের এই যে গুচ্ছ না, গোজাটা সবসময় এরকম ক্লিন রাখবে, ঠিক আছে? তাহলে মানে মোটা জিনিসটা দেখতে কম লাগে, একদম ক্লিন, টান টান করে, হ্যাঁ একদম টান টান করে রাখবে। যদি খুলে থাকে তাহলে কিন্তু খুলেই বেশি মোটা লাগে। এবার যেটা আমি পিন করে রেখেছিলাম ওটা ঘাড়ে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে একটা ব্লাউজের সাথে পিন করবো। এবার এই যে যতটা আছে এটাকে কুচি করবো, দিয়ে এটাকে ঠিক এক পাশ করে কুচবে, তাহলে কি হবে বলো তো, এই কুচিটাও দেখা যাবে, ঠিক আছে, প্লাস তোমার ওই ইয়ের কুচিটাও দেখা যাবে একটু। এবার এটাকে টেনে আনবে। যখন আমরা মডেল শুট করাই, ঠিক আছে, তখন আমাদের কিন্তু ঠিক কুচিটা এই পজিশনে থাকে। দেখো কতগুলো কুচি হয়েছে, বুঝতে পারছো? বুকের কাছে এটা যত বেশি কুচি হবে না তত দেখতে সুন্দর লাগে। এবার দেখো এটা হচ্ছে মডেলদের ক্ষেত্রে ঠিক এই পজিশনে আমরা রাখি শুটের সময়, কিন্তু ব্রাইডদের ক্ষেত্রে সেটা রাখা হয় না, সেটা এখানে চলে আসে, তো এইভাবে রাখি। করবো এখন এই কোনাটাকে ধরবো, ঠিক আছে? এই কোনাটাকে ধরে এই যত ছোট পারো করবে, এখানে একটা পিন মারতে হবে, দাও আমার কাছে পিন আছে, দাও। দেখো এইভাবে কিন্তু শাড়ি পরালে তোমাদের যেটা বলছিলে যে আয়রন লাগবে কিনা, আয়রন কিন্তু লাগে না, ঠিক আছে? আয়রন করার কোনো দরকারই পড়ে না। একটু হাত দিয়ে শুধুমাত্র ঠিক করে দেবে, প্লিটসগুলো দিয়ে তাহলেই হাত দিয়ে একটু ঘষে নেবে,
যদি কাস্টমারের চাহিদা থাকে, যদি বলে যে করে দিতে।
দেবে। কাস্টমার কখন, মানে ক্লায়েন্ট কখন বলে, যখন উঠে থাকে, ঠিক আছে, বুকের কাছে ফুলে ফুলে আছে, তখন কাস্টমার বলে যে একটু আয়রন দিয়ে দাও। এখানে কি আয়রন দেওয়ার কোনো দরকার আছে বলো?
দরকার নেই।
কোনো দরকার নেই, কারণ এখানে কি বলো তো, আমাদের অনেকগুলো কুচি হয়েছে, এই কুচিটা যদি তিনটে চারটে হতো তাহলে এটা ফুলে থাকতো, বোঝা গেছে? তো যেহেতু অনেকগুলো কুচি হয়েছে ওই কারণে এটা দেখো একদম একদম লেভেলে আছে, বোঝা গেছে? এবার ক্লায়েন্ট কখন তোমাকে বলবে যে আয়রন করে দেওয়ার জন্য? যখন জিনিসটা ফুলে থাকবে তখন ক্লায়েন্ট বলবে একটু আয়রন করে দিলে হতো না, এটা বলবে। নাও দেখে নাও একদম ঠিক আছে, ঠিক আছে, কোনো আয়রনের দরকার হলো না, ঠিকঠাক, ঠিক আছে।